গল্পকুটিরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব আশাপূর্ণা দেবী রচিত গল্প বৃত্ত। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। শিবানন্দ হঠাৎ দুপা পিছিয়ে এলেন। এটা তার ধারণা ছিল না। ঘুরে ঘুরে বাড়ি দেখানো শেষ করে বন্ধু যখন গোয়াল দেখাতে নিয়ে এলেন, তখন তার চোখে দু চারটি শ্যামলী ধবলির মূর্তি ভেসে উঠেছিল। গোয়ালের সামনে এসে ওই কালো কালো ছায়া দেখে সভয়ে পিছিয়ে গিয়ে অস্ফুট শব্দ করে উঠলেন, মোষ? হ্যাঁ ভাই, মোষই পুষেছি। বন্ধুর মুখের প্রত্যেকটি রেখায় রেখায় একটা পরিতৃপ্তির প্রসন্নতা ফুটে ওঠে। দেখলাম গরু পুষে কোনো লাভ নেই। মোষ থেকে আমি দুধ খাচ্ছি, দই খাচ্ছি, ছানা সন্দেশ সবই খাচ্ছি, আবার ঘি মাখনও পাচ্ছি। এ বাজারে খাঁটি ঘি পাওয়া যায়? সবিস্ময় প্রশ্ন না করে থাকতে পারে না শিবানন্দ। ঘিও? এসব জিনিস যে সত্যিই বাড়িতে হতে পারে এ তার ধারণার অতীত। বন্ধুর বারবার আমন্ত্রণে এবার তার এই গ্রামের বাড়িতে বেড়াতে এসে মুগ্ধ হচ্ছেন শিবানন্দ, অবাক হয়ে যাচ্ছেন। হরিসাধনের মুখে পরিতৃপ্তির হাসি। হয় মানে? এক পয়সার ঘি বাইরে থেকে কিনি না, টাটকা মাখন ঘি সবই পাই। শিবানন্দ হেসে বলেন, তা ভাই বেশ ভালোই আছো। হরিসাধন বলে, তা ভাই তোমাদের পাঁচজনের আশীর্বাদে গুছিয়ে একটু নিতে পেরেছি। হরিসাধন বলেন, চলো এবার খামার বাড়িটাও দেখিয়ে আনি। আকাশ থেকে পড়েন শিবানন্দ। খামার বাড়ি? সেটা আবার কি বস্তু? হরিসাধন বলেন, চলো না দেখেই আসবে। উল্লাসের সত্ত্বে একটা কৌতুক রহস্য ফুটে ওঠে হরিসাধনের মুখে। মনে হচ্ছে তার সুখ ঐশ্বর্যের খবর আস্তে আস্তে ভাঙছেন তার বন্ধু শিবানন্দের কাছে। যখন বাড়ি দেখাচ্ছিলেন তখন গোয়াল বাড়ি, খামার বাড়ি এসবের কথাই তোলেননি। এমনি শুধু বাড়ি দেখেই তো মোহিত হয়ে পড়েছেন শিবানন্দ। আসবার আগে ধারণা করতে পারেননি এত বড় বাড়ি করতে পেরেছে হরিসাধন। স্কুল মাস্টার মানুষ, যা কিছু রোজগার করেছেন খোলা পথে, চোরাপথের কারবার নেই, অথচ এই সামান্য আয় থেকেই চেষ্টা চরিত্র করে।
প্রথমে বাড়ির চৌকাঠে পা দিয়ে একটা বোকার মতন কথা বলে বসেছিলেন শিবানন্দ। ওই ধারণা তার ছিল না বলেই শিবানন্দ বলেই ফেলেছিলেন, এই পুরো বাড়িটাই কি তোমার? আর সেই সময় হরিসাধনের ওই তেলা তেলা পরিতৃপ্তির হাসিটি প্রথম দেখতে পেয়েছিলেন, যেটা আগে কখনোই দেখা যেত না। শিবানন্দের প্রশ্নে হরিসাধন কষ্টে মুখের বিনয় এনে বলেছিলেন, এই ভাই করেছি একটুকু মাথা গোজবার আশ্রয়। গিন্নির বায়না ছিল দোতলা। আমি বললাম না, আগে একটু বড় করে একতলাই হোক, একটু ছড়িয়ে ছিটিয়ে যদি না থাকতে পেলাম তো এই সরসুনা এসে বাড়ি করা কেন? আমার শ্যামপুকুরের গণেশ গোসাল লেন কি দোষ করেছিল? তবে এবার মনে করছি ওই দোতলায় হাত দেব। অবশ্যই এখন আমার 3 বিঘায় তো ঘরই চলে যাচ্ছে, তবে ছেলে বেটাদের তো বিয়ে দিতে হবে, তখন আবার ঘর বার করতে হবে। লাগিয়ে দিলাম খান ছয়খানা ঘর, আর সামনে ভাই এই দরদালান তোমাদের বৌদির সাথ। শিবানন্দের মনে হলো কথার ধরনটা যেন বদলে গেছে হরিসাধনের। বেশ কেমন একটা ভাবুক ভাবুক ভাব, বাড়ি খোলামেলা ভাব আর পূব দক্ষিণের প্রসাদ প্রসন্নতা দেখে ক্ষণে ক্ষণে উচ্ছ্বাসিত হয়েছেন শিবানন্দ। আর নিজে নিজেই অবাক হয়ে লক্ষ্য করেছেন হরিসাধন যখন পঞ্চমুখ হয়ে ব্যাখ্যা করে চলছিলেন বাড়ি করতে কিভাবে তিনি ইট না কিনে পাঁজা পুড়িয়ে ইট করিয়েছেন, চুন না কিনে ঘুটিং পুড়িয়ে চুন করিয়েছেন, আর কিভাবে রোদে জলে জর্জর হয়ে মিস্ত্রিদের সাথে খেটে পিটে এই বাড়িটি তুলেছেন। তখন বিরক্ত হয়ে ওঠার বদলে বরং বিস্ময়ে বিমুগ্ধ হয়েই শুনছিলেন তিনি হরিসাধনের কথা। বরং শুনেছেন আর নিজেকে কেমন বোকা বোকা বেচারি বেচারি ঠেকেছে। মনে পড়েনি যে সেই স্কুলের আমল থেকে একসঙ্গে পড়তে পড়তে হরিসাধন বিএ ফেল করে একটা আজে বাজে স্কুলে ঢুকে পড়ে, সেখানেই মাস্টারি করতে করতে জীবন কাটিয়ে দিয়েছেন। আর শিবানন্দ দুবার এমএ পাশ করেছেন, উচ্চতর গবেষণায় ডিফিল করেছেন, আর প্রায় সেই সঙ্গেই ভালো কলেজে অধ্যাপনা করে এসেছেন। মনে পড়েনি হরিসাধনের মহিমা দেখে। বন্ধুর এই মহিমার সামনে নিজেকে যেন কেমন পরাজিত মনে হচ্ছিল শিবানন্দের। তা পরাজিত বই কি, জীবন যুদ্ধে পরাজিত। শিবানন্দ কি করতে পেরেছেন? কিছুই না। রাসবিহারী অ্যাভিনিউয়ে ওই দোতলার ফ্ল্যাটটুকুতেই জীবন কেটে গেল। কোনোখানে এক ছটাক জমিও কিনে উঠতে পারেননি। ছেলে মেয়ে তিনটিকে লেখাপড়া শিখিয়েছেন এই পর্যন্ত। তাও ছেলেটাকে বাইরে পাঠিয়ে একটু হোমরা চোমরা করিয়ে আনবার ইচ্ছাটাও তো আকাশকুসুম হয়ে আছে।
অথচ হরিসাধনের 5-6টি ছেলে মেয়ে, একটি মেয়ের বিয়েও দিয়ে ফেলেছে। না, সংসার করা এদেরই সাজে, তা ভেবেছেন শিবানন্দ। যখন হরিসাধন সিঁড়ি পর্যন্ত টেনে নিয়ে গিয়ে সিঁড়ির ঘরটা খুলে ধরে অকর্ণ অবিশ্রান্ত হেসে বলেছেন, এটি হচ্ছে গিন্নির পুজোর ঘর। দেয়ালে একটা আলমারি বসিয়ে নিয়েছি, পুজোর বাসনপত্র থাকবে। সামনে যে ওই তুলসী মঞ্চ, হিন্দুর বাড়ি চাই তো সব। হরিসাধন আরও বলে, কি কি মশলা সহযোগে ছাদ গাঁথলে সে ছাদ আর ফাটে না, সে সম্পর্কে একটি নাতিদীর্ঘ বক্তৃতা দিয়ে দিয়েছেন বন্ধুকে। তারপর বন্ধুকে টেনে এনেছেন এই গোয়ালে। সেখান থেকে সরে আসতে আসতে শিবানন্দ হেসে বললেন, গোয়াল কেন বলছো তাহলে, বরং বলো খাটাল। আর হরিসাধন বললেন, চলো খামার বাড়িটাও দেখিয়ে আনি, দেখলে খুশি হবে। খামার বাড়িটা কি বস্তু তা দেখা হয় শিবানন্দের, আর দেখে খুশিও হন। বাস্তবিক ধারণা করা সম্ভব নয়, হরিসাধন অমন করে বুঝিয়ে না দিলে বোধগম্যই হতো না। ওই সব বস্তা বস্তা মুগ, কলাই, ছোলা, মটর হরিসাধনের নিজের ক্ষেতের। শুনেছিলেন বটে অনেক দিন আগে হরিসাধন তার স্ত্রীর গয়না বিক্রি করে এক আকণ্ঠ ঋণ করে একটা বাগান বাড়ি পুকুর সমেত কিনে ফেলেছেন। কিন্তু সেই যে বড়টা এতটা বড় তা ভাবতেই পারেননি শিবানন্দ। নাকি ক্রমশ পরিসর বাড়িয়ে চলেছে হরিসাধন, মাকড়সা যেমন জাল বাড়িয়ে চলে। খামার বাড়ি থেকে বেরিয়ে পুকুর ধারে এসে পড়লেন হরিসাধন। দিব্যি টলটলে জল ভর্তি পুকুর, সেই পুকুরের প্রতিচ্ছবি বুঝি হরিসাধনের দুই চোখে। হরিসাধন বলে, পোনা ছেড়েছি কিছু, দিব্যি মাছ হচ্ছে ভাই। আমার মেজ ছেলেটার তো কাজই হচ্ছে ছিপ নিয়ে বসে থাকা, বড়শি হলে সুতো এইসব নেই। কিন্তু ততক্ষণে কথা থামিয়ে দিয়েছেন শিবানন্দ। বিচলিত স্বরে বলে উঠেছেন, বলো কি হরিসাধন, তুমি যে তাজ্জব করলে, ক্রমশ চমৎকৃত হয়ে যাচ্ছি। পুকুরে মাছ পর্যন্ত শিখলে কোথায় এত? হরিসাধনের মুখের প্রতিটি রেখায় ফুটে ওঠে সেই আত্মপ্রেমে মসৃণ পরিতৃপ্তির হাসিটি। সে বলে, শিখতে হয়েছে ভাই, রীতিমতো খেটে খুঁটে শিখতে হয়েছে। খাটা তো চাই, আরামকে হারাম না করতে পারলে এই সংসারে শ্রীবৃদ্ধি হয় না। তা ভাই, তোমাদের শুভেচ্ছায় গিন্নিটিও এটা খুব বুঝতে শিখেছেন। ভোর 4টে থেকে রাত 12টা পর্যন্ত খাটছি দুটি মানুষ। দেখাবো, ওর ভাড়াটিও দেখাবো, বললে বিশ্বাস করবে না। বছরের জিনিস ভর্তি সব ভাড়ারে। বড়ি, আচার এসব বানাতে ছোটখাটো একটা ঘরই করিয়ে নিয়েছেন। শুনতে শুনতে মুগ্ধ হচ্ছেন শিবানন্দ, মুগ্ধ হতে হতে ক্লান্ত হচ্ছেন। কিন্তু হরিসাধন যে অক্লান্ত।
হরিসাধন বলে, এসেছই যদি এদিকে তো আমার হাঁস মুরগির ঘরটা দেখে যাও। না না ভাই, পোলট্রি ফোলট্রি নয়, সেটা বললে একটু বেশি হবে, ওই গোটা কতক পুষেছি, এই একটু দেখাশোনা করতে হয়, ডিম দেয়, অতিথি সজ্জন এলে কি নিজেদের শখ সাধ হলে দু একজনকে জীবনও দিতে হয়। হেসে ওঠেন হরিসাধন। শিবানন্দ জিজ্ঞাসা করলেন, তাহলে যা কিছু খাও তোমরা সবই তোমার বাড়ির? বিমুগ্ধ বিহ্বল শিবানন্দ এই বহুমূল্য প্রশ্নটি করেন। হরিসাধন হাসেন, আত্মসমাহিতের হাসি। সে বলে, প্রায় তাই, ওই যা তেলটা নুনটার মশলাটা, তরি তরকারির বাগান তো দেখলেই। আবার দেখো না, সেজো ছেলের স্বাদ হয়েছে কাঁঠাল গাছের, ওটা নেই। ব্যাটা একে ওকে বলে বেড়াচ্ছে কারো বাড়িতে ভালো চারা আছে কিনা, বাপের নেশাটা পেয়ে গেছে ব্যাটা। হা হা করে হেসে ওঠেন হরিসাধন। শিবানন্দ বলে, নেশা? হরিসাধন বলে, হ্যাঁ নেশাই তো বটে, একের নেশা অপরকে মাতাল করে। শিবানন্দ কল্পনায় আনতে চেষ্টা করছেন সেই ভাঙা ছাতা বগলে মাস্টারি করে ফেরা হরিসাধনকে। শিবানন্দ ঘরে এসে বসতেন মাঝে মাঝে, চারিদিকে তাকিয়ে তাকিয়ে বলতেন, বেশ সাজিয়ে গুছিয়ে রেখেছ ভাই ঘরটাকে, ছবির মতো একেবারে। আর থাকেও তো সাজানো, আমার বাড়ি হলে। আক্ষেপের সুর ফুটে উঠত হরিসাধনের গলায়। একদিনে 12টা বেজে যেত ওই তোমার ফুলদানি আর মাটির পুতুল, 7 টুকরো হয়ে গড়াগড়ি যেত ফুটপাতে। আজ আর হরিসাধনের কণ্ঠে আক্ষেপের সুর নেই, যেন জীবনে যা কিছু পাবার পেয়ে গেছেন হরিসাধন। আজ তিনি মুরব্বিয়ানা চালে বন্ধুকে উপদেশ দিতে পারছেন, দেবার অধিকার অর্জন করেছেন। হরিসাধন শিবানন্দকে বলে, ভারী ভুল করছো ভাই, এতদিনে অন্তত একটু জমি কিনে ফেলা উচিত ছিল তোমার, মাথা গোজবার একটু আশ্রয় থাকা দরকার। তা নয় তুমি জীবনভর শুধু বই কিনেই কিনে ফতুর হলে। কথা শুনে নিজেকে ভারী অকিঞ্চিত মনে হচ্ছে শিবানন্দর। না, বাহাদুরি আছে বৈকি হরিসাধনের, মুরব্বিয়ানা করার অধিকারও আছে, এমন কিছু পয়সার মানুষ নয়, শুধু নিজের কৃতিত্বে। হরিসাধন বলে, আচ্ছা ভাই, তোমার আর দেরি করিয়ে দেব না। হরিসাধন স্মিত প্রসন্ন ডাক দেয়, চলো এবার খেয়ে নেওয়া যাক, তোমাদের বৌদি বসে আছেন হাঁড়ি আঁকলে। শিবানন্দ কুণ্ঠিত মুখে ব্যস্ত হয়ে বলেন, না না, আবার খাওয়া দাওয়া কেন? হরিসাধন বলে, খাবে না বললেই হলো, কত ভাগ্যে তোমাকে আজ পাওয়া। কেউ আসে না ভাই। এতক্ষণে যেন হরিসাধনের কণ্ঠে এক চিলতে আক্ষেপের সুর বাজে।
সবাই বলে কি জানো, কে যাবে, যা ধাবড়া গোবিন্দপুরে বাড়ি করেছ, কলকাতা শহরে সেই পায়রার খোপে থাকা অভ্যাস তো। এই যে প্রাণপাত করে মরছি, তোমরা পাঁচজন দেখলে তবে না সার্থক। শিবানন্দ মনে মনে একটি সূক্ষ্ম ব্যঙ্গের হাসি আসেন, নিজের প্রতি ধিক্কারের ব্যঙ্গ। আর কত অসার্থকতার বোঝাই বয়ে চলেছেন শিবানন্দ। এই দরদালান দেয়া খোলামেলা বাড়ি, ওই বাগান, পুকুর, গোয়াল, খামার বাড়ি সবই তাকিয়ে তাকিয়ে দেখেন আর ভাবেন, না আর কিছু হোক বা না হোক, জমি একটু কিনে ফেলতেই হবে। তারপর তারপর আস্তে আস্তে গড়ে তুলতে হবে জয়ের প্রাসাদ। বাগান, পুকুর, খামার বাড়ি, পোলট্রি, ঘরের মাখন, ঘরের ঘি। হরিসাধন আর শিবানন্দ চিরদিনের বন্ধু, তবু পরস্পরের গৃহিণীদের সঙ্গে বন্ধুত্বের আদান প্রদান ঘটেনি। নিজেদের বাইরেই বাইরেই দেখাশোনা করেন। সেকেলে ধরনের মানুষ অনাত্মীয় মহিলা দেখলেই কেমন থতমত খেয়ে যান। কিন্তু আজ হরিসাধন গৃহিণী রীতিমতন আদর আপ্যায়নের মধ্য দিয়ে অতিথি সেবা করেছেন। তিনি বারবার বলেছেন, তা হবে না ঠাকুরপো, পারবো না বললে কিন্তু শুনবো না। একে তো আমার নিজের হাতের রান্না, তাছাড়া সমস্তই বাড়ির জিনিস। এই যে মাংস খাচ্ছেন আপনার দাদার সাধের পোলট্রির, আর এই যে মাছ আমাদের নিজেদের পুকুরের, এই লাউ, কুমড়ো, বেগুন, শিম, কাঁচা লঙ্কা, এই কাগজি লেবুটুকু পর্যন্ত সবই নিজের। এই যে ভাতের পাতে ঘি খেলেন, এও আমাদের বাড়ির। দুধটুকু সবটুকুই ঘরের। ফেললে ভাই দুঃখে মরে যাব। অগত্যা বন্ধু পত্নীকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে মাপের অতিরিক্ত খেতে হয় শিবানন্দকে। তারপর একটু বেশি খেলেই অসুখ করে, কিন্তু কি আর করবেন, সব কিছুর উপরই তো হচ্ছে ভদ্রতা। বন্ধুর ঘরবাড়ি দেখে কত খুশি হয়েছেন সে কথা বারবার বলতে বলতে ফিরবার উদ্যোগ করেন শিবানন্দ। হরিসাধনও বন্ধুকে পেয়ে কত খুশি হয়েছেন সে কথা বারবার সে বলে। অবশেষে শিবানন্দর ফেরার সময় হরিসাধন তার পত্নীকে ডেকে বলে, ওগো শুনছ, শিবুর জন্য যেটা গুছিয়ে রাখতে বলেছিলাম বার করে দাও। অবাক হয়ে শিবানন্দ বলে, গুছিয়ে আবার কি রাখতে বলেছিলে? হরিসাধন বলে, কিছু না ভাই। হরিসাধন বিনয়ে বিগলিত হন, ওই গাছের দুটো ঘেঁচু কচু। কলকাতার বাজার তো জানি, 7 দিনের বাসি আনাজ, আর এ তোমার কি একেবারে ফ্রেশ মাল, সদ্য গাছ থেকে পাড়া। হরিসাধন গিন্নি একটি বাজারে থলি ভর্তি সেই ফ্রেশ মাল এনে হাজির করেন। অন্তর্নিহিত বস্তুর পরিচয় পাওয়া যাচ্ছে না, কারণ থলিটা চটের, শুধু মুখের দিক থেকে উঁকি মারছে একটা লাউডগা আর মোচার ডাঁটা।
শিবানন্দ বিপাকে পড়ে বলেন, এই চটের থলিটা নিয়ে যেতে হবে? শিবানন্দ মিনতিতে ভেঙে পড়েন। কাতর অনুনয়ে নিবৃত্ত করতে চেষ্টা করেন বন্ধু ও বন্ধু জায়াকে। বারবার বলতে থাকেন, আরে আমি সবই তো খেয়ে গেলাম, আবার কেন? কিন্তু হরিসাধন নাছোড় বান্দা। সে বলে, বাহ, ছেলে মেয়েরা খাবে না? ছেলেদের মাও একটু চাখবে না? শিবানন্দ অনেক বলে, ওসব ওরা খায় না ভাই, বিশ্বাস করো, লাউ মোচা এ আমি তোমার এখানে খেলাম বোধহয় 2-5 বছর পরে, ছেলে মেয়েরাও খায় না। এবার হাল ধরেন হরিসাধন জায়া। সে বলে, তা কেন ঠাকুরপো, মোচা করতে গিন্নির হাতে দাগ হবে তাই বলুন। ছেলেরা টাটকা জিনিস পায় না তাই খায় না, খেলে বুঝবে, না নিলে ছাড়বই না। ওই চটের থলিটা নিয়ে স্বামী স্ত্রী দুজনে এমন কাণ্ড করতে থাকে, মনে হয় ওইটা শিবানন্দকে গছাতে না পারলে তাদের জীবনে সব কিছুই বুঝি বৃথা হয়ে যাবে। এই জেদের কাছে পরাস্ত হতে হল শিবানন্দকে। জীবনে যা তিনি কখনোই করেননি তিনি তাই করলেন। সেই চটের থলি হাতে করে বাসে উঠলেন শিবানন্দ। হরিসাধন অবশ্য বাসে তুলে দিতে এসেছিলেন এবং বস্তাটুকু নিজেই বয়ে নিয়ে এসেছেন সযত্নে সাবধানে। আর সহস্রবার বলেছেন, তোমার আপত্তির জ্বালায় কিছুই দিতে পারলাম না ভাই, অবশ্য একদিন গিন্নিকে আর ছেলে মেয়েকে নিয়ে আসতেই হবে, আসতে হবে, থাকতে হবে, খেতেও হবে। আচ্ছা আমার দোতলাটা উঠুক, ততদিনে পুকুরের মাছগুলো বড় হবে। একটু যেন নিঃশ্বাস নেন হরিসাধন। তিনি আবার বলেন, দোতলার ওই ওপর নিচ সবই একই করে ঘর তুলব ঠিক করেছি। এই ছখানা ছখানা 12খানা ঘর ভালোই হবে, কি বলো? যেন এই ভালোটা সমর্থনের মুখাপেক্ষী। শিবানন্দের বাস ছেড়ে দিল। যতক্ষণ না বাসটা চোখের আড়ালে গেল, হরিসাধনকে দাঁড়িয়েই থাকতে দেখলেন শিবানন্দ। হরিসাধন দাঁড়িয়ে আছেন সেই মধুর পরিতৃপ্তির তেলাতেলা ভাবটা মুখে মাখিয়ে। শিবানন্দ তার বন্ধুকে ঈর্ষা করবেন এরকম নীচ মনের সে নয়। তবু সারাটা পথ কেমন একটা শূন্যতা যেন অনুভব করতে করতে গেলেন। এই শূন্যতা কি তার নিজের অক্ষমতা বোধের? হয়তো তাই। হরিসাধনের ওই প্রকাণ্ড দরদালান দেয়া ছখানা ঘরওয়ালা বাড়িটার পাশে নিজের সে আড়াইখানা ঘরের ফ্ল্যাটটা কল্পনা করে মনটাকে গুটিয়ে আনছেন শিবানন্দ। একটা ঘরে ছেলেটা শোয় আর একটা ঘরে দুই মেয়েকে নিয়ে শিবানন্দরা স্বামী স্ত্রী। তা ছেলের ঘরটা তো বইয়ের গুদাম বললেই চলে, নিজের ঘরটাও দেয়াল জোড়া র্যাক। ভাড়া বাড়ি, তবু মিস্ত্রি লাগিয়ে উঁচুতে ব্র্যাকেট পুঁতে তাক বানিয়ে নিতে হয়েছে। আধখানা যে ঘরখানা, তাতেই রান্নার আর ভাড়ার ঘর।
এতেই চলে যাচ্ছে, চলেই যাচ্ছিল। কিন্তু হঠাৎ বন্ধু হরিসাধন এই নিশ্চিন্ত শান্তিতে ঢিল ফেলেছে। চটের থলিটা বড় পীড়াদায়ক লাগছে, তবু বন্ধুর দান ফেলে তো দেয়া যায় না। রীতিমতো ক্লান্ত সৈনিকের মতন বাড়ি গিয়ে ঢুকলেন শিবানন্দ। অস্ত্রের বোঝা নামানোর মতো হাতের বোঝাটা নামিয়ে কপালের ঘাম মুছলেন। বইপাড়ায় ঘুরে ঘুরে পুরনো বইয়ের দোকান থেকে যখন বইয়ের পাহাড় সংগ্রহ করে বাড়িতে ঢোকেন, কই এত তো ভারী লাগে না। পরন্ত বেলায় রোদ্দুরটা বড্ড লেগেছে। এই মুহূর্তে স্ত্রীর ব্যঙ্গটা একটু কড়া লাগল। ব্যঙ্গ হাসি তীক্ষ্ণবাণে বিদ্ধ করে ভদ্রমহিলা বললেন, তোমার হাতে চটের থলি? বন্ধুর বাগানে লাউ কুমড়ো বোধ হয়। তা হরিসাধন মাস্টারের বউ কোন মন্ত্রের জোরে এমন অসাধ্য সাধন করল গো? শিবানন্দ বলল, ছাড়ল না, গুছিয়ে দিল। বলে স্নানের ঘরে চলে গেলেন শিবানন্দ গায়ে ঠান্ডা জল ঢালতে। ঠিক এই মুহূর্তে কিছুই আর হরিসাধনের কৃতিত্ব তার বউয়ের মহিমা নিয়ে আলোচনা করতে পারা যায় না, পারা যায় না নিজেদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে। অবাক বিষয়, কোনো সময় তো পারা গেল না। আজ সারাটা দিন যে হৃদয়বেগ এত প্রবল হয়ে মনকে আন্দোলিত করল, বিচলিত করল, দুশ্চিন্তিত করল, সেটার আর তেমন জোর রইল না কেন? স্নানের পর একটু বেরিয়ে পড়লেন, অনির্দিষ্ট খানিকটা ঘুরে এলেন, আর ফ্ল্যাট বাড়ির সিঁড়ি পার হয়ে উঠে এলেন নিজের ফ্ল্যাটের মুখোমুখি দাঁড়িয়ে। খুব একটা হতভাগ্য আর নিজেকে মনে হলো না। শিবানন্দের মনে হলো, ছোট বাসাই বা খারাপ কি, এখানে নিজেকে খুঁজে পাওয়া যায়। হরিসাধনের বাড়ির মতন অত বড় দালান আর অতগুলো উঠোনালা বাড়িতে থাকতে হলে নিজেকে নিশ্চয়ই হারিয়ে ফেলবেন, হারিয়ে ফেলবেন এই পৃথিবীটাকেও। দৃষ্টি আটকে যাবে ওই এক মুঠো মাটির গায়ে। দুপুরের খাওয়াটা বড্ড বেশি হয়ে গেছে, অস্বস্তি বোধ করছেন শিবানন্দ। রাতে স্ত্রীকে বললেন খাবো না। জবাব দিয়ে শুয়ে পড়লেন সকাল সকাল। শিবানন্দের স্ত্রী আরও একবার টিটকিরি দিলেন। সে বলল, হরিসাধন মাস্টারের বইয়ের আরও ক্যাপাসিটির পরিচয় পাচ্ছি। তুমি হেন মানুষটাকে দুবেলার খাবার একবেলায় খাইয়ে দিতে পেরেছেন। উত্তর দিতে ইচ্ছে হলো না, ঘুমাতে ইচ্ছে হলো, কিন্তু ঘুম আসতে চায় না। অস্বস্তিটা বেড়েই যাচ্ছে। ফ্যানের হাওয়াটা বেশ গরম লাগছে। শিবানন্দ উঠে পড়লেন। ওরা এখন সবাই ঘুমিয়ে পড়েছে, স্ত্রী আর মেয়েরা, ও ঘরের ছেলেটাও। মৃদু নীল আলোয় ঘরটা অনেক দূর থেকে ভেসে আসা গানের সুরের মতো লাগছে। বড় হয়ে যাওয়া মেয়ে দুটোর মুখ মোমের পুতুলের মতো নরম মনে হচ্ছে।
ওদের বিছানায় পাশ কাটিয়ে আস্তে আস্তে বাইরের বারান্দার দিকে এসে দাঁড়ালেন শিবানন্দ। যেমন অনেক দিন দাঁড়িয়ে থেকেছেন ঘুম না আসা রাত্রে, যেখানে দাঁড়িয়ে থাকতে থাকতে জীবনের অনেক অর্থহীনতার মাঝে নিজেকে খুঁজে পেয়েছেন। রাস্তার আলোটা মৃদু নয়, নীলও নয়, তবু গভীর রাত্রের এই ঘুমন্ত রাস্তাটাকে নিজের ঘুমন্ত মেয়ের মুখের আদল পেলেন শিবানন্দ। মোমের মতনই নরম আর শান্ত। আর ওই ঘুমিয়ে পড়া শান্ত রাস্তাটার দিকে তাকিয়ে থাকতে থাকতে আজকের সারাদিনের নিজেকে ভারী হাস্যকর ঠেকল শিবানন্দের, যে নিজের পরাজয় গ্লানিতে সারাটা দিন ধরে পীড়িত হয়েছে। হরিসাধনের কি দেখে অত মুগ্ধ হচ্ছিলেন শিবানন্দ ভালো করে আর মনে পড়ছে না। তার ক্ষেত খামার, মাছ তরকারি, হাঁস মুরগি সব যেন কেমন ঝাপসা হয়ে যাচ্ছে, অকিঞ্চিৎকর ঠেকছে। আর কেনই বা কে জানে সেই ঘোরানো শিঙালা গাঢ় কালো মোষগুলো ছায়াই বারবার চোখের সামনে ভেসে উঠছে, যাদের দেখে শিবানন্দ সভয় দুপা পিছিয়ে গিয়েছিলেন। ওই ছায়ারই আশেপাশে ভোর 4টে থেকে রাত 12টা পর্যন্ত খেটে অস্থির হয় হরিসাধন আর হরিসাধনের বউ। আর তার বদলে ওরা আর ওদের ছেলেরা খুব ভালো খেতে পায়, এই তো, আর তো কিছুই না। হঠাৎ শিবানন্দের ভারী কুৎসিত লাগলো সমস্ত ব্যাপারটা। অবাক হয়ে ভাবলেন, কি দরকার অত বেশিতে? কত খেতে পারে মানুষ, যার জন্য অনবরত শুধু বাড়িয়েই চলতে হয়। এই তো এতটুকু বেশি খেলেই তো কত অস্বস্তি, অথচ তার জন্যই এত আয়োজন। কিছু কিনে খেতে হয় না, তাতেই বা হলোটা কি? তার পরিবর্তে নিজেদেরকে তো খেয়ে ফেলছে তিল তিল করে। খাঁটি ঘি খেয়ে স্বাস্থ্য ভালো হচ্ছে, উত্তম কথা, কিন্তু সে স্বাস্থ্য নিয়ে করছো কি তুমি? মনে মনে বন্ধুকে প্রশ্ন করলেন শিবানন্দ। উত্তরটা নিজেই দিলেন, যে স্বাস্থ্য নিয়ে হয়তো আর দুটো মোষ বেশি পুষবে। কি লজ্জা আর কি নির্বুদ্ধিতা। শিবানন্দ ঘরে চলে এলেন। আলমারির মাথা থেকে একটা হোমিওপ্যাথি বাক্স পেরে কয়েকটা দানা ওষুধ খেয়ে ফেললেন। থমকে দাঁড়ালেন বইগুলোর সামনে। কাঁচের ওপর হাত বুলালেন এক একবার। জানতেও পারলেন না শিবানন্দ, ঠিক এই মুহূর্তে মাঝরাতে ঘুম ভেঙে উঠে বউয়ের সঙ্গে গল্প করছে হরিসাধন তার বন্ধু শিবানন্দের প্রসঙ্গ নিয়ে। সে বলছে তার বউকে, বই আর বই, ওই এক নেশা। যত রোজগার করলো তার অর্ধেকই ওই বই কিনে নষ্ট করলো। আখেরের কথা ভাবলো না? আরে বাবা, কিনে যদি কিনবি তো জমি কেন, এত বই পড়ে উঠতে পারবি সারা জীবনে? কদিন বা বাঁচবি আর কতই বা পড়বি?
জানতেও পারলেন না। তাই আস্তে আস্তে একখানা বই বার করে নিলেন, চলে এলেন বাইরের বারান্দায়। ওদের ঘুমের ব্যাঘাত ঘটাবেন না, কারো কোনো ব্যাঘাত না ঘটিয়ে মোমের মতো নরম শান্ত শান্তিতে কাটিয়ে দিতে পারবেন শিবানন্দ তার বাকি জীবনটা। শুধু একবার মনে হলো, কদিনই বা বাঁচব, কতই বা পড়ে উঠতে পারব। তবু পৃথিবীর কোথাও কোনো শূন্যতা অনুভব করলেন না। রাস্তা থেকে এসে পড়া আলোয় পড়তে লাগলেন। ঘরের মধ্যে সেই মৃদু নীল আলোটাও জ্বলতে থাকল। আমাদের আজকের গল্প বৃত্ত এখানেই সমাপ্ত হলো। নমস্কার।